আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আহ, সুন্দর একটা সন্ধ্যার শুভেচ্ছা এবং সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের medical admission রেজাল্ট মানে পূর্ববর্তী আমাদের যে অনলাইন সেমিনার সেখানে। এবং আমাদের সাথে আজকে যুক্ত হচ্ছে অনেক অনেক তারা, হয়তো এই তারাগুলোকে আকাশে দেখা যাচ্ছে না, বাট ওদেরকে ভিডিও ক্যামেরায় দেখা যাচ্ছে। আমাদের সাথে আজকে যে আছে সে আমাদের মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় আঠাইশতম হয়েছে। নূপুর, কেমন আছো তুমি?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো আছি কোন রকম, বাট তোমার আনন্দটাকে দেখতে যাচ্ছে সবাই সব থেকে বেশি আর কি। আঠাশতম হয়ে কেমন লাগছে? বুক কি ফেটে যাচ্ছে আনন্দের গর্বে, কেমন লাগছে বলো?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার প্রিপারেশন যদিও অতটা ভালো ছিল না, মানে মোটামুটি ছিল যে ইনশাল্লাহ ডিএমসি তে হয়ে যাবে, বাট এতটা ভালো আসবে কখনোই আসলে চিন্তা করিনি। এটা সম্পূর্ণরূপে আসলে আল্লাহর।
যারা যারা ভালো স্টুডেন্ট সবাই কিন্তু খুব বিনয়ী হয়, তারা যে খুব ভালো প্রিপারেশন নিয়েছে তারা কখনো স্বীকার করতে চায় না। তুমি কিন্তু তার ব্যতিক্রম না। একটু তোমার পরিচয় দাও সবাইকে, যে তুমি কোথায় আছো, তুমি কোথায় আমাদের সাথে যুক্ত ছিলে, সবাইকে একটু পরিচয় জানাও তোমার।
জি ভাই, আমি আহ মোসাম্মদ খাদিজা খাতুন নূপুর। আমার আহ, এখন আমি আছি ফার্মগেট মণিপুর পাড়া। আমার কলেজ ছিল হলিক্রস কলেজ।
আচ্ছা
এবং আহ, উন্মেষের সাথে যদি বলি তাহলে আমি ক্লাস টেন থেকেই আসলে উদ্ভাসের মানে সকল কিছুতেই এখন যুক্ত ছিলাম আর কি, একদম ক্লাস টেন থেকে।
আচ্ছা, তাহলে তো তোমার সাথে আমাদের অনেক মানে অনেক আহ, অনেক লম্বা একটা সম্পর্ক ধরতে গেলে, তাই না?
হ্যাঁ।
শুধু এখন না, অনেক আগে থেকে আমরা যুক্ত ছিলাম কোনো না কোনো ভাবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক আগে থেকেই, আহ, একদম স্কুল লাইফ থেকে আর কি, এসএসসির সব সমস্ত কোর্স, দেন বিভিন্ন কেমিস্টার বা যা যা বলেন আর কি, সবকিছুতে আমি মোটামুটি চেষ্টা করতাম আর কি অ্যাটেন্ড করার, এইভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন নূপুর, আমাদের ভর্তি পরীক্ষার একটা সব থেকে বড় ভয়, যেটা আমারও মনে হয়, আমি তো পরীক্ষা দিয়ে ভাই চান্স পেয়ে গেছি, তো আমারও যেটা ভয় লাগতো সেটা হচ্ছে যে ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখে আমার হাত পা কাঁপবে নাকি, সেটা কেমন প্রশ্ন হতে যাচ্ছে। কিন্তু এটা আমরা উন্মেষে চিন্তা করেছি সবসময় উন্মেষের প্রশ্নের স্ট্যান্ডার্ড বা উন্মেষের প্রশ্নের কোয়ালিটি আমরা এমন রাখবো যাতে ভর্তি পরীক্ষাতে যারা অংশগ্রহণ করবে তাদের কাছে এটা যথেষ্ট পরিমাণ ভীতিকারক না হয়ে আরো আনন্দজনক হয়ে উঠুক। তোমার এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করো, আমাদের এখানে পরীক্ষা দিয়ে ভর্তি পরীক্ষা তোমার কেমন লেগেছে?
আহ ভাইয়া যদি বলি, মানে মেইনলি যেটা মানে উন্মেষের হুবহু মানে একই কোশ্চেন প্যাটার্ন, মানে যেরকম মানে কালার কালার থেকে শুরু করে একদম ফুল যতগুলো রো ছিল, যেমন আমাদের সেট কোড পূরণ করতে হইতো না, তো মেডিকেলও আসলে সেট কোড পূরণ করতে হইতো না। তো এরকম আর কি সবকিছুই একদম হুবহু একদম। স্ট্যান্ডার্ডটা তো অবশ্যই উন্মেষের কোশ্চেন গুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল।
ভর্তি পরীক্ষায় গিয়ে তোমার ভয় কেটেছে যে না আরে এটা তো উন্মেষের প্রশ্ন, সেম সেম লাগতেছে কেন যেন?
আর জি ভাই অবশ্যই, মানে ভর্তি পরীক্ষা মনেই হচ্ছিল না যে আমি আসলে মেডিকেল পরীক্ষা দিচ্ছিলাম, মানে দিচ্ছিলাম, মানে আমার মধ্যে একটু নার্ভাসনেস কাজ করতেছিল না।
আচ্ছা, এখন আহ, ভাই আপনি
ইনফ্যাক্ট
আহ, নূপুর, তুমি তোমার অনুজ যারা যারা তোমার মতো এরকম স্বপ্ন ছুঁতে চায়, ডাক্তার হতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
আহ তো ভাইয়া আমি আসলে এটাই বলবো যে আমার বেসিকটা আগে থেকে আসলে ক্লিয়ার ছিল। এবার যেহেতু মেডিকেলের যে কোশ্চেনটা মানে একদম বেসিক লেভেলের থেকে এসেছে, মানে হুবহু একদম বই প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে ধরে মুখস্থ রাখতে হবে এরকম বিষয়টা না, মানে একদম বেসিক ক্লিয়ার আছে তারাই আসলে ভালো করতে পেরেছে এবার।
হুম হুম।
সো আমি এটাই বলবো।
এর মানে হচ্ছে আগে কিন্তু একটা মিসকনসেপশন ছিল যে না আমি কোনো কিছু বোঝার দরকার নাই, কোনোভাবে দুই একটা দাগাল লাইন মুখস্থ করে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসে গেলাম, আমাকে দাগিয়ে দিল কয়েকটা লাইন পড়ে মুখস্থ করলাম, মেডিকেলে চান্স পেয়ে গেলাম। এখন কিন্তু এরকম না, যদি বেসিক ক্লিয়ার না থাকে, না বুঝে পড়ি, তাহলে কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে।
না ভাইয়া,
আর আমাদের উন্মেষের কিন্তু এটাই মোটো যে আমরা যা পড়বো বুঝে পড়বো, বুঝে বুঝে আমরা জানার চেষ্টা করবো, পরীক্ষা অনেক ইজি হবে।
হ্যাঁ জি।
এই মোটো কি তোমার কাজে দিয়েছে?
হ্যাঁ জি ভাই। জি ভাই অবশ্যই, মানে এটাই কাজে দিয়েছে।
আচ্ছা, এখন আহ, সবার কাছে যদি একটু তুমি শেয়ার করো যে আমার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন, অনেকে কিন্তু মনে করে আহ, যে ভর্তি পরীক্ষার প্রিপারেশন আমি তিন মাস নিব, কোনোভাবে তিন মাস নিয়ে ভর্তি পরীক্ষায় বসে যাব। আসলে কি এটাই সত্য, নাকি ভর্তি পরীক্ষার প্রিপারেশন আমাদের একটু আগে থেকেই শুরু করা উচিত? তোমার কি মনে হয়?
ভাইয়া যদি বলি আগে থেকে শুরু করলে মানে কনফিডেন্সটা একটু ভালো থাকে, বাট আমি এটা কখনোই বলবো না যে সম্ভব না, মানে সবকিছুই সম্ভব। যদি কেউ মানে নিজের বেস্টটা দিয়ে ট্রাই করে অবশ্যই তিন মাসেও সম্ভব আর কি। বাট বেসিকটা অবশ্যই একাডেমিক থেকে ক্লিয়ার করে রাখতে হবে, বেসিকটা।
একাডেমি থেকে ক্লিয়ার রাখতে হবে।
আচ্ছা নূপুর, আমরা পরীক্ষার হলে দেখি যে ছেলেমেয়েরা অনেক নার্ভাস হয়ে যায়, মানে তোমার তরফ থেকে যদি পরীক্ষার হলে কিভাবে নার্ভ কন্ট্রোল রাখা যায়, এটা যদি তুমি তোমার অনুজদের উদ্দেশ্যে কিছু বলতে চাও এ ব্যাপারে।
আহ, ভাইয়া মেইনলি আসলে মেডিকেলের জন্য সবাই ভালো প্রিপারেশন নেয়, মানে না পড়ে কেউ যায় না পরীক্ষায়, এটা হচ্ছে আসল কথা।
হুম,
বাট এটা ফ্যাক্ট, সেটা হচ্ছে ওই দিনটা কার আসলে ভালো যাবে একদম সকাল থেকে শুরু।
হুম,
এজন্য মানে সকালে উঠে মানে নামাজ কালাম পড়া, দেন সৃষ্টিকর্তার কাছে প্রেয়ার করা, দেন মানে ওইরকম ভাবে মানে মাথা ঠান্ডা রেখে একটা ফ্রেশ মাইন্ডে পরীক্ষা দিতে যাওয়া।
হুম।
সো এগুলো আসলে একটু মেনটেন রাখা উচিত। দেন খাবার কি খাবে না খাবে, সকালবেলা কোনো ভারী খাবার না খাওয়া, মানে মানে এ টু জেড মানে যা যা করা লাগে ওই দিনের মধ্যে, মানে ওই দিনটা যাতে আমার ভালো যায়, তো সবকিছু আর কি করতে হবে। কারণ ওই দিনটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি আগে কি প্রিপারেশন নিয়েছি না নিয়েছি এটা আসলে ওইটার অতটা ইফেক্ট পড়ে না, কারণ সবাই পড়াশোনা করেই মেডিকেল পরীক্ষা দিতে বসে। এটা হচ্ছে আসল। উম,
আচ্ছা নূপুর, তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন। আমরা আহ, তোমার এই স্বপ্ন ছোঁয়ার যাত্রায় উন্মেষ পরিবারের সবাই থাকতে পেরে ভীষণভাবে গর্বিত। আঙ্কেল আন্টিকেও আমাদের তরফ থেকে অনেক অভিনন্দন। তোমার আগামী পথ চলা আরো অনেক সুন্দর হোক। আমাদের তরফ থেকে অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, দেখা হবে ক্যাম্পাসে। হ্যাঁ, আনন্দ করো এখন। ওকে, বাই।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন।